জলই জীবন। জলসেবা ট্রাস্ট একটি সমাজ সেবামূলক সংস্থা, যা বিগত বেশ কয়েক বছর ধরে জল পরিষেবার ক্ষেত্রে মানুষের সেবা করে আসছে। শুক্রবার অর্থাৎ 11ই জুলাই আরেকটি বিশুদ্ধ শীতল পানীয় জলের মেশিন উদ্বোধন করল। কলেজ মোড় ভিআইপি রোডের কেষ্টপুরে অবস্থিত নজরুল পার্কে এটি উদ্বোধন করা হয়। জলের মেশিনের উদ্বোধন করেন বিধাননগর পৌরসভার এমআইসি
দেবরাজ চক্রবর্তী,
বিধাননগর পৌরসভার 18 নম্বর ওয়ার্ড কাউন্সিলর ইন্দ্রনাথ বাগুই। রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক মহাশয়া অদিতি মুন্সির নির্দেশে এই জলের মেশিনটি নির্মাণ করা হয়। নির্মাণে শ্রী তুলসীরাম আগরওয়ালের পরিবার এবং শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতি যৌথভাবে আর্থিক সহায়তা প্রদান করেছেন। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা প্রয়োগক গোষ্ঠীর পাশাপাশি জলসেবা ট্রাস্টের প্রশংসা করে বলেন যে এটি একটি অত্যন্ত ব্যস্ত এলাকায় এবং এইভাবে পানীয় জলের মেশিন স্থাপন করে এটি অত্যন্ত মহৎ কাজ করা হয়েছে। এই জলের মেশিন এখানে দিয়ে যাতায়াতকারী পথচারী, অটো চালক, রিক্সা চালক, ট্যাক্সি এবং বাস চালকদের জন্য অনেক উপকারী হবে। আমরা চাই মহানগরীর বিভিন্ন স্থানে এরকম জলের মেশিন স্থাপন করা হোক। এই দিনে জলসেবা ট্রাস্টের চেয়ারম্যান দীনেশ খেমকার তত্ত্বাবধানে সম্পূর্ণ অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল। এই উপলক্ষে জলসেবা ট্রাস্টের চেয়ারম্যান দীনেশ খেমকা বলেন যে বর্তমানে আমাদের সংগঠন 1100টি জলের মেশিন তৈরি করেছে। এটি কেবল আমাদের প্রচেষ্টার কারণেই সম্ভব হয়নি, বরং দণ্ডদাতা গোষ্ঠীও আমাদের অনেক সহযোগিতা করেছে।
আজকের অনুষ্ঠানে প্রধানত উপস্থিত ছিলেন বিমল দেওয়ান, সুভাষ সাবলতা বালা, অরিদীপ্ত সিং, দুলার খেমকা প্রমুখ।
सही बात है, सब कुछ अच्छा काम हो जाए अपने हाथ से तो ये अच्छी बात है।
तो यहाँ पर सबके लिए बहुत ही अच्छे अच्छे परोपकार के काम काशी विश्वनाथ सेवा समिति करती है।
শ্রাবণের প্রথম থেকে আমরা বাবার মাথায় জল ঢালাই, জলটা ঢালি। তার যে আগে জীব সেবা মানে শিব সেবা, তাহলে আমরা জীবের সেবা করার জন্যই আজকে এইটা করেছি। আর জীবকে সেবা করা মানে ভগবান মহাদেবকে সেবা করা। এই মনে করে আমাদের নেতার হাত ধরে, দেবরাজ চক্রবর্তীর হাত ধরে আজকে উদ্বোধন করে 18 নম্বর ওয়ার্ডের মানুষের যাতে মন ঠান্ডা থাকে, প্রাণ ঠান্ডা হয় জলের খেয়ে ছত্র করার জন্যে, এবং এই ট্রাস্টি বোর্ড সবাইকেই এই যাতে মানে যাতে সবাই আমাদের এই যে উদ্যোগে হাতে আমাদেরকে করেছেন, এখানকার মানুষের আশীর্বাদ সর্বদা ওদের মাথায় যেন থাকে। এবং আমরাও চাই মানুষ সেবা মানে শিব সেবা, মানুষের সেবা করা সব মানুষেরই ধর্ম যে মানুষের সেবা করা উচিত।
बहुत जरूरी था, यहाँ पे बहुत भीड़ होती है, इसलिए यहाँ प्याऊ की है। हम लोगों का ऑलरेडी 180-90 प्याऊ चल रहा है और ये ऑटोमेटिक प्याऊ भी है और वुडन प्याऊ भी है। हम लोग 88 ईयर से जल सेवा का काम कर रहे हैं, जल का काम कर रहे हैं, लोगों को जल पिलाने का काम हम लोग 88 ईयर से कर रहे हैं। हमारी क्या है कि 10-15 गाड़ियाँ भी है पानी की, जिससे भी पानी दरकार पड़ता है, दुर्गा पूजा कहीं भी, तो उसका भी सेवा करते हैं। लोगों को भला हो, ये समिति चाहती है।
জলসেবা ট্রাস্ট থেকে অরিজিৎ সিং বলছি। তো আজকে শ্রাবণের প্রথম দিন এবং এখানকার প্রত্যেকটি পেছনে যত মানুষ দাঁড়িয়ে আছে, এরা প্রত্যেকের সহায়তায় আজকে এটা আমরা তৈরি করতে পেরেছি। এরা প্রত্যেকটা সময় আমাদের পাশে থেকেছে। আজকে শ্রাবণের প্রথম দিন আমাদের জলসেবা ট্রাস্ট এবং কাশী বিশ্বনাথ সেবা সমিতির থেকে শ্রাবণ মেলায় আমাদের যে মালিয়ায় ক্যাম্প শুরু হয়, তার প্রথম দিনে এরম উদ্বোধন করতে পেরে আমরা নিজেদেরকে খুবই খুশি বোধ মনে করি। এবং এখানে প্রচুর মানুষ, আপনারা হয়তো ভিডিও দেখতে পারবেন, প্রচুর মানুষ এখানে সেবা নেওয়ার জন্য ওয়েট করে আছে সকাল থেকে রাত্রির। এবং যে রোদ্দুর আমাদের উঠেছে, এই রোদ্দুরে মানুষের একটু জল দেওয়া মানেই শিবকে সেবা করা। আমাদের ভোলে বাবা, আমাদের যে শিবনাথ, আমাদের যে একটাই উদ্দেশ্য শ্রাবণ মেলা, সেই শ্রাবণ মেলার প্রথম দিনে আমরা সাধারণ মানুষকে জল দিয়ে শুরু করতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। মাঝেও এত ব্যস্ততার মাঝেও আমাদের ম্যাডাম যে MLA Aditi Munshi madam, councillor Indranath Bagui sir এবং আমাদের যে সবথেকে প্রিয় দেবরাজ দা, উনি আমাদের মধ্যে উপস্থিত থাকতে পেরেছেন। আমাদের সকল কমিটি, সকল জলসেবা ট্রাস্ট, কাশী বিশ্বনাথ সেবা সমিতির পক্ষ থেকে আমরা ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
आज यहाँ वीआईपी रोड पर, जहाँ पर आप जानते हैं कोईखाली से लेके यहाँ तक एक भी प्याऊ नहीं है और यहाँ पर प्याऊ की बहुत जरूरत थी। आप देख रहे हैं এখানে অটো স্ট্যান্ড আছে, আমাদের রিক্সা ভাইরা আছে, ট্যাক্সি স্ট্যান্ড আছে, বাস স্টপ, সবাই উপকৃত হবে। এখানে জলের বহুদিন ধরে আমাদের কাছে অ্যাপিল আসছিল। এখানে ভিড় দেখে আপনি নিজেই বুঝতে পারছেন যে কতটা প্রয়োজন ছিল। আর আমাদের আনন্দ লাগছে, আজকে 1150 জলছত্র আমরা কমপ্লিট করেছি ওয়েস্ট বেঙ্গলে। আর খুব খুব খুশি আমি।